পাল, পাল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, শুনতে পাওয়া যাচ্ছে?
পাল আপ- পাল বা প্যাল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো, হ্যাঁ, শুনতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ শুনতে পাওয়া যাচ্ছে। বলেন।
হ্যাঁ, উম, আমার আরকি এই চ্যানেলে আরকি প্রথমবারই আমি এসেছি আরকি। মানে এখানে যুক্তি, ধর্ম, উম, দর্শন সমস্ত কিছু নিয়ে আলোচনা। মানে আমি একজন হিন্দুবাসী মানুষ আরকি। মানে তো হিন্দু ধর্মের নিয়ে আরকি বিশেষ করে আমার জ্ঞান চর্চা বা যতটা যা দর্শন বা ধারণা সবই হিন্দু ধর্মের নিয়ে। মুসলিম বা ইসলাম ধর্ম নিয়ে আমার সেরকম কোনো সেরকম ইনকোয়ারি নেই আরকি। তো বিশেষ করে মানে আপনারা কি একদমই নাস্তিক বা ধর্ম নিয়ে কোনো আলোচনা বা কথা বলা যেতে পারে?
আ- আপনি আলোচনা করতে পারেন কিন্তু আপনার কাছে কি আ আ আপনার ধর্মের সপক্ষে বা আপনার ঈশ্বরের সপক্ষে বা দেব-দেবীদের সপক্ষে কোন অবজেক্টিভ প্রমাণ আছে?
উম- অবজেক্টিভ বলতে বুঝতে পারলাম না মানে কিরকম?
অবজেক্টিভ বলতে অ- অবজেক্টিভ আর সাবজেক্টিভ এই দুই টা কাকে বলে? এই দুই টার সংজ্ঞাটা কি জানেন না আপনি?
হুম, বলুন একবার বলুন।
আচ্ছা, না জানলে বলব। জানলে তো আর বলার প্রয়োজন পড়বে না। এইজন্য জিজ্ঞেস করছি যে জানেন কিনা?
মানে আ আমি জানি না, বলুন আপনি।
আচ্ছা। তাহলে সাবজেক্টিভ মানে হচ্ছে যেমন ধরেন আপনার আ মুরগির মাংস ভালো লাগে খেতে, হ্যাঁ? আপনার আপনি পছন্দ করেন মুরগির মাংস দিয়ে খাবার-দাবার খেতে ভালোবাসেন। আর আমার ভালো লাগে হচ্ছে গিয়ে গরুর মাংস, হুম? আমি এইটাতে ভালো এটাতে ভালো টেস্ট পাই। এই যে আমার যে আপনার সাথে আমার যে আ মানে রুচির পার্থক্য, এই রুচির পার্থক্যটা তৈরি হয়েছে আপনার ডেভেলপমেন্ট, আমার ডেভেলপমেন্ট আলাদা ছিল। আপনার পরিবার, আমার পরিবার আলাদা ছিল। আপনার অ- মানে এলাকা, আমার এলাকা আলাদা ছিল। এই জিনিসগুলোর উপর ভিত্তি করে আপনার একটা রুচি তৈরি হয়েছে, আমার একটা রুচি তৈরি হয়েছে। তাই না ভাই?
হুম।
আপনার হয়তো পাশের বাসার আ সখিনারে আ দেখলে ভালো লাগে। সখিনা হয়তো একটু আ ফর্সা টাইপের মেয়ে। তাকে দেখে আপনার ভালো লাগে। আমার হয়তো একটু শ্যামলা টাইপের মেয়েকে ভালো লাগে। এই আপনার অ- রুচি অভিরুচি একরকম, আমার রুচি অভিরুচি আরেক রকম। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
বা আপনার এলাকায় ধরেন আ বা
ঠিক আছে। এখানে সাবজেক্টিভ অবজেক্টিভ এর ব্যাপারটা
সেটাই বলছি, সেটাই বোঝাচ্ছি। বা যেমন ধরেন আপনার এলাকাতে শাকচুন্নি নামক একটা মানে পেত্নী আছে।
হ্যাঁ, বলুন, বলুন।
এটা আপনার এলাকায় খুবই সবাই বিশ্বাস করে। আপনিও তাদের কাছ থেকে শুনে, শুনে সেটা বিশ্বাস করেন যে শাকচুন্নি নামক একটা পেত্নী আছে। আর আমার এলাকায় আ শাকচুন্নি নামক কোন পেত্নীর কথা আ- আমরা কখনো শুনি নাই। আমার এলাকায় আমরা শুনছি মামদো ভূতের কথা। আমরা বিশ্বাস করি মামদো ভূত। এই যে এই বিষয়ে যে আম- আপনার আ চিন্তাভাবনা একরকম, আমার চিন্তাভাবনা আরেক রকম। আপনার রুচি একরকম, আমার রুচি আরেক রকম। এই জিনিসগুলাকে বলা হয় সাবজেক্টিভ ওপিনিয়ন। হ্যাঁ? মানে আপনার ক্ষেত্রে আলাদা, আমার ক্ষেত্রে আলাদা।
হুম।
আপনার মাইন্ড এর উপর নির্ভর করছে। এই জিনিসগুলা আপনার উম- উম- রুচি, অভিরুচি, আপনার বেড়ে ওঠা, আপনার আ চরিত্র কিভাবে তৈরি হই- হইছে এই জিনিসগুলার উপর ভিত্তি করে আপনার সাবজেক্টিভ ওপিনিয়ন তৈরি হয়। বা আপনার কিছু বিশ্বাস তৈরি হয় বা আপনার এলাকার কিছু মানুষের কিছু কমন বিশ্বাস তৈরি হয়। এই জিনিসগুলা হচ্ছে এই জিনিসগুলাকে বলা হয় সাবজেক্টিভ ওপিনিয়ন বা সাবজেক্টিভ আ বিষয়। বুঝতে পেরেছেন? যেগুলা মাইন্ড এর উপর নির্ভর করে, মনের উপরে নির্ভর করে। হ্যাঁ?
হুম।
আবার কিছু জিনিস আছে অবজেক্টিভ। যেমন ধরেন ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এই জিনিসটা যদি আপনি ক্যালকুলেট করেন, হিসাব করেন, যেকোনো ত্রিভুজ নিয়ে আপনি হিসাব করেন, আপনি ওই একশো আশি ডিগ্রি পাবেন। একজন মুসলিম যদি সেটা হিসাব করে সেও একই জিনিস পাবে। একজন হিন্দু যদি করে, বৌদ্ধ যদি করে, খ্রিস্টান যদি করে বা একজন যদি বেটে মানুষ করে বা একজন লম্বা মানুষ করে বা ফর্সা মানুষ করে বা হিজড়া করে বা আফ্রিকার মানুষ করে বা চীনের মানুষ করে, যেকোনো মানুষ যেকোনো জায়গাতে যদি এই ক্যালকুলেশনটা করে তাহলে এক্সাক্টলি একশো আশি ডিগ্রি পাবে। এর কম বেশি কখনো হবে না।
হুম।
বা ধরেন আ হাই পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়। এই জিনিসটা আপনি এক্সপেরিমেন্ট করেন কি আমি করি নাকি আ ফারাজ ভাই করুক নাকি মনে করেন অ- অন্য অনেক দূরের একজন মানুষ, যে মানুষের যে মানুষের সাথে আপনার কোন পরিচয় নাই। সেও যদি এই এক্সপেরিমেন্টটা করে তাহলে সেও একই রেজাল্ট পাবে। সেই হাইড্রোজেন অক্সিজেনই পাবে। কখনো কোন অবস্থাতেই পানির অণুকে ভাঙলে কার্বন ডাইঅক্সাইড বা এ- বা নাইট্রোজেন এরকম কিছু পাবে না কেউ। ওই একই যেই পরিমাণ হাইড্রোজেন অক্সিজেন পাওয়া যাওয়ার কথা দুই আ পরমাণু হাইড্রোজেন এক পরমাণু অক্সিজেন। এইটুকুই পাবে। এর থেকে কোন কম বেশি পাবে না। একদম এক্সাক্টলি ঐটাই পাবে। এইটা হচ্ছে এই জিনিসগুলাকে বলা হয় অবজেক্টিভ প্রমাণ, যেগুলা মানুষের মাইন্ড এর উপর নির্ভর করে না। আপনার রুচি অভিরুচি বা আপনার ধর্ম বা আপনার এলাকা বা আপনার কালচার কি, আপনার অ- ঐতিহ্য কি, আপনি দুর্গা পূজায় নাচেন কিনা না নাচেন, এগুলা কোন কিছুর উপর নির্ভর করবে না। শুধুমাত্র ওই অবজেক্ট অবজেক্টিভ আ মানে ওই প্রমাণটা শুধুমাত্র ওই জিনিসটার উপর নির্ভর করবে যে এক্সপেরিমেন্টটা আপনি ঠিকমতো করতে পারছেন কিনা। এক্সপেরিমেন্টটা যদি আপনি ঠিকমতো করতে পারেন, একই পদ্ধতিতে যদি এক্সপেরিমেন্টটা চালাইতে পারেন, তাহলে আপনি আউটপুটটা একই রকম পাবেন। এই জিনিসগুলাকে বলা হয় অবজেক্টিভ প্রমাণ। এইগুলা কোন মাইন্ড এর উপর নির্ভর করে না। এইগুলা নির্ভর করে যেমন ধরেন একটা খুন হইছে। খুনের আ ঐখানে একটা ছুরি পাওয়া গেছে। সেই ছুরিটার উপরে একজনের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। এই ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে একটা অবজেক্টিভ প্রমাণ যে আ এই ব্যক্তি এই ফিঙ্গারপ্রিন্টটা যেই ব্যক্তির সেই ব্যক্তিটা এই খুনের সাথে জড়িত থাকতে পারে। কারণ তার ফিঙ্গারপ্রিন্টটা ওই ছুরির উপরে পাওয়া গেছে। যেই লোকটা খুন হইছে তার পাশে যে ছুরিটা পাওয়া গেছে তার ছুরির উপরে সেই ফিঙ্গারপ্রিন্টটা পাওয়া গেছে। এটা হচ্ছে একটা অবজেক্টিভ প্রমাণ। হ্যাঁ? কিন্তু মনে করেন ওই লাশটা দেখে আপনার কাছে মনে হইল আক্কাসে খুন করছে।
হুম।
আমি এসে বললাম, "না, না, আক্কাসে করে নাই, রহিমে করছে। কারণ রহিমের সাথে আমি গতকাল মারামারি করতে দেখছিলাম এই ব্যাটারে।" আপনি বললেন, "আরে মিয়া, ধুর মিয়া। আরে রহিম করে নাই, আক্কাসই করছে। আক্কাসে আমি জানি আক্কাসই এই কাম করতে পারে।" এই যে আপনার যে একটা ওপিনিয়ন, আমার যে একটা ওপিনিয়ন এইগুলাকে বলা হয় সাবজেক্টিভ ওপিনিয়ন বা আ এই এই সাবজেক্টিভ ওপিনিয়ন নিয়ে আমি যত গলাই ফাটাই না কেন, যত চিল্লাচিল্লি করি না কেন, এগুলা সাবজেক্টিভ ওপিনিয়নই থাকবে। কারণ এগুলা আমাদের মাইন্ড এর উপর নির্ভর করতেছে। আমরা আমাদের মতামত দিচ্ছি। কিন্তু বা আমরা আমাদের বিশ্বাস বলতেছি বা আমরা আমাদের ধারণার কথা বলতেছি। কিন্তু ওই ফিঙ্গারপ্রিন্টটা যে ফিঙ্গারপ্রিন্টটা একই রকম থাকবে। ফিঙ্গারপ্রিন্টের কোন পরিবর্তন হবে না। ফিঙ্গারপ্রিন্টটা যার তাকে আমরা অবজেক্টিভ প্রমাণের মাধ্যমে আইডেন্টিফাই করতে পারি এবং তাকে আমরা কাঠগড়ায় দাঁড়া দাঁড় করাইতে পারি। এই যে প্রমাণটা, সেই প্রমাণটা হচ্ছে মনে করেন আপনি কোর্টে গিয়ে সাক্ষ্য দিলেন, আ আক্কাসে খুন করছে। আমি বললাম যে, "না, না, না, আমার মনে হয় রহিমে খুন করছে।" এই সাক্ষ্যগুলা যে আমরা দিলাম এগুলা হচ্ছে সাবজেক্টিভ ওপিনিয়ন যে কে খুন করছে। কিন্তু ওই ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে একটা অবজেক্টিভ প্রমাণ। যে প্রমাণটা দ্বারা আমরা নিশ্চিত হইতে পারি যে ওই ফ- ছুরির উপরে ওই ব্যক্তিরই আঙ্গুলের ছাপ ছিল। এখন খুন কে করছে সেটার জন্য অবশ্য আরেকটু ফার্দার প্রমাণ লাগবে, আরেকটু ফার্দার অবজেক্টিভ প্রমাণ লাগবে। তো আমরা যেটা আমি যেটা বলতে চাচ্ছি যে এই অবজেক্টিভ প্রমাণটা দিয়েই আসলে অবজেক্টিভ প্রমাণই হচ্ছে সত্যিকারের প্রমাণ। সাবজেক্টিভ ওপিনিয়ন কখনো কোন প্রমাণ হতে পারে না। আপনার ব্যক্তিগতভাবে কি চিন্তা, ব্যক্তিগতভাবে আপনার কি ধারণা, ব্যক্তিগতভাবে আপনার কি বিশ্বাস, আপনি আপনার বাবা-মার থেকে কি বিশ্বাস নিয়ে বড় হইছেন, এগুলা আপনার ওপিনিয়ন হইতে পারে বা আপনার বিশ্বাস হইতে পারে। কিন্তু এগুলা কখনো প্রমাণ হতে পারে না। প্রমাণ হতে হবে সবসময় অবজেক্টিভ যেটাকে আমরা ভেরিফাই করতে পারি এবং সেই প্রমাণটা যে কেউ, যেকোনো বিশ্বাসের মানুষ যদি পরীক্ষা করে তাহলে একই রেজাল্ট পাইতে হবে। তাহলে সেটাকে অবজেক্টিভ প্রমাণ বলে। পাল ভাই আপনি আমি কি মোটামুটি ব্যাপারটা বুঝাইতে পারছি আপনাকে?
হ্যাঁ, বুঝাতে পেরেছেন।
তাহলে আপনি কি আমাদেরকে বলতে পারবেন যে আপনার ধর্মের সপক্ষে কোন অবজেক্টিভ প্রমাণ আছে কিনা?
অবজেক্টিভ হ্যাঁ, অবশ্যই প্রমাণ বলতে আমি যেটা বলতে চাইছি, আমি নিজের থেকে চেক করে সেটা বুঝতে পারবো। এরপরে আপনি যদি চেক করেন তবেই আপনি বুঝতে পারবেন।
না, না, না। আমি আমি যদি ভিন্ন ভিন্ন রেজাল্ট পাই, মনে করেন আপনার কাছে মনে হচ্ছে যে ভাই বেদের ভিতরে যা লেখা আছে, আমার তো বাপ-মায়ে কইছিল বেদের ভিতরে যা লেখা আছে সেটা আমার কাছে পড়লে আমার খুব ভক্তি আসে ভাই।
আমার সেটা
আমার খুব ফিলিংস হয়।
হ্যাঁ, একই একই আসবে। আ- আমার কাছেও যা আসবে আপনার কাছেও একই আসবে।
আ ভাই কথাটা একটু শুনে নেন, কথাটা শুনে নেন। আ আপ- আপনি বললেন যে বেদটা পড়লে আমার মনে একটা ভক্তি, ভক্তি ভাব আসে ভাই। খুব মানে মনে একেবারে মোচড় দিয়ে ওঠে ভাই। বুকটা একটা মোচড় দিয়ে ওঠে বেদ পড়তে গেলেই, হ্যাঁ? ভগবদ্গীতা পড়তে গেলে আ আমার খুব ভাই ভাল লাগে। কৃষ্ণের চরিত্রটা আমার খুব ভাল লাগে ভাই, হ্যাঁ? এইটা হচ্ছে আপনার ব্যক্তিগত, এটা হচ্ছে আপনার সাবজেক্টিভ ওপিনিয়ন, হুম? আমরা সেই সাবজেক্টিভ ওপিনিয়ন আপনার কাছে চাচ্ছি না। পাল ভাই একটু ভালো করে বুঝে উত্তর দিয়েন। আমরা আপনার কাছে সাবজেক্টিভ ওপিনিয়ন চাচ্ছি না। এখন আপনা- আমার মত কইরা পড়লে আপনারও ঐরকম লাগবে। আপনার মত করে কেমনে পড়তে হয় সেই জিনিসগুলা তো আমরা জানি না ভাই, হ্যাঁ? সেই জিনিসগুলা সেইভাবে আমার পক্ষে পড়া সম্ভব কি সম্ভব না, কারো পক্ষে সেইভাবে সম্ভব কি সম্ভব না, সেটা তো আমরা জানি না। এখন যদি আপনি বলেন যে আমার বাসায় আইসা দশ বছর থাকলে বা আ মানে হিমালয় পর্বতে গিয়া প- বিশ বছর ধ্যান করলে এই জিনিসটা বুঝুন যাবে। এইটা তো কোন অবজেক্টিভ প্রমাণ হইল না। এবা- আপনি যদি আমাদেরকে এমনভাবে জিনিসটাকে সেট করেন যে ভাই আপনি বুঝতে পারবেন আমাগো ধর্মটা সত্য। যদি আপনি তিনশো বছর হিমালয়ের চিপায় গিয়া আপনি আ ধ্যান করতে পারেন তাইলে আপনার আপনি তখন আপনার বুঝতে পারবেন যে হিন্দু ধর্মটা এক্কারে সত্য কথা। কৃষ্ণ আছে, রাম আছে। এগুলো তো ভাই আমার পক্ষে তো তিনশো বছর হিমালয় পর্বতে গিয়া কার বালের ঠেকা পড়ছে তিনশো বছর হিমালয় পর্বতে গিয়া বয়া থাকা, ধ্যান করা, হিন্দু ধর্ম সত্য কিনা এটা বোঝার জন্য ওইখানে তিনশো বছর গিয়া বয়া থাকুন। দর- আমার তো সেই ঠেকা নাই ভাই। আপনার কাছে সেই রকমের সাবজেক্টিভ ওপিনিয়ন চাচ্ছি না। আপনার কাছে যেটা চাচ্ছি যে অবজেক্টিভ কোন প্রমাণ যেটা দ্বারা যেমন ধরেন আ পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এটা অবজেক্টিভলি প্রমাণ করা যায়। হ্যাঁ? বা ধরেন মানুষ চাঁদে গিয়েছিল সেটাকে অবজেক্টিভলি প্রমাণ করা যায়। এই রকমের কি কোন অবজেক্টিভ প্রমাণ আপনার কাছে আছে?
দেখুন, বেদে যা লেখা আছে সবই সত্য। ঠিক আছে? মানে এই যে বিজ্ঞানের যে কথাটা বলছেন,
হ্যাঁ, আপনি এটা এটা তো এটা তো এটা তো এটা তো যেকোনো ধর্মের মানুষই বলে আমার ধর্মগ্রন্থে যা লেখা আছে।
না না না, আমি আমি ওটা বলছি না।
ভাই, পাল ভাই, পাল ভাই, পাল ভাই, তাইলে ওটা তো বলছেন তো আপনি।
আমি
আপনি তো অলরেডি সেটা বলেছেন। তাইলে আপনি কেন বলছেন?
শুনুন, আ- আমার, হ্যাঁ, ঠিক আছে, দাঁড়ান আমার
পাল ভাই, আপনি যেটা বলছেন তো এখন আবার কেন বলতেছেন ওইটা আমি বলছি না। আপনি তো বলছেন তো এটা।
কিটা কিটা?
আপনি বললেন না যে বেদে যা লেখা আছে সবই সত্য? এটা বলছেন না আপনি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা তো যেকোনো ধর্মের যেকোনো অন্ধবিশ্বাসী তো একই কথা বলবে। পৃথিবীর কোন ধর্মের কোন অন্ধবিশ্বাসী তো কখনো বলবে না যে ভাই আমাগো ধর্মগ্রন্থে না মিথ্যা কথা লেখা আছে ভাই। <chuckles> আমাকে আমি একের বেকুব। আমি আমি জানি যে আমার ধর্মগ্রন্থে মিথ্যা লেখা তাও আমি এটারে অন্ধবিশ্বাস করি। এইটা তো কোন বলদে, কোন পৃথিবীর কোন বলদ এই রকমের কোন দাবি করবে না কখনো যে ভাই, পাল ভাই, পাল ভাই, পাল ভাই, কথা- কথার মাঝখানে কথার কথার মাঝখানে কথার মাঝখানে কথা বলেন না।
আমি আমি এটা ধর্মগ্রন্থ হিসাবে বলছি না, আমি একটা দর্শন বা বই হিসাবে বলছি। আমি আমি কোনো ধর্মগ্রন্থ হিসাবে বলছি না।
আপ- আপনাকে আপনাকে বলছি যে কথার মাঝখানে কথা বলেন না। একটু কথা শোনেন। পৃথিবীর কোন ধর্মের অন্ধবিশ্বাসী কখনো এটা বলবে না যে আমার ধর্মগ্রন্থে ভাই মিথ্যা কথা লেখা আছে, ভুল কথা লেখা আছে। কিন্তু ভাই ভুল কথা লেখা থাকার পরেও আমি ভাই <chuckles> আমি বেকুব, আমি সুনাহাগা বলদ, আমি এইজন্য আমি মিথ্যা কথা থাকার পরেও আমি বিশ্বাস করি। পৃথিবীর সব ধর্মের মানুষই এই একই দাবি করে। আপনি যে বলছেন যে বেদ আমার বেদে যা লেখা আছে সবই সত্য কথা লেখা আছে। এইটা আপনার আ এক্সক্লুসিভ কোন দাবি না। মানে আপনি একমাত্র এই দাবিটা করেন নাই। এটা পৃথিবীর যেকোনো বলদ, যেকোনো গাধা, যেকোনো গরু, একটা মুসলমান ছাগলরে আইনা জিজ্ঞেস করলে সেও একই কথা বলবে। আমাগো কোরআনে ভাই এটা আমি আ এমন কথা বলছি না। আমি দর্শনগত কথা বলছি। এ আপনার একদম একই টোনে, একই সুরে, একই সেইম ওয়ার্ডিং এ খালি বেদের জায়গায় কোরআনটা বসায় দিবে। একজন খ্রিস্টান আ বেকুবরে আনলেও এই খ্রিস্টান বেকুব একই কথা বলবে ভাই। পৃথিবীর যাবতীয় ধর্মের যাবতীয় অন্ধবিশ্বাসী সে একই কথা বলবে। আমরা তো আপনার দাবিটা শুনতে চাচ্ছি না ভাই। আপনি আপনার কি দাবি দাওয়া আছে বা একজন মুসলিমের কি দাবি দাওয়া আছে সেটা আমরা এই মুহূর্তে জানতে চাচ্ছি না। জানতে চা চেয়েছি কোন অবজেক্টিভ প্রমাণ আছে কিনা যেটা দ্বারা ভেরিফাই আমরা করতে পারি। বলেন এবার।
হ্যাঁ আছে, আছে। কারণ বিজ্ঞানে যা যা আবিষ্কার হয়েছে বেদে সমস্ত কিছুই লেখা আছে।
এটাও পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ দাবি করে যে বিজ্ঞানে যা, যা আবিষ্কার হয়েছে সবই আমাগো গ্রন্থে আগে থেকেই লেখা ছিল। এটা জাকির নায়েক থেকে শুরু করে মুসলমানদের ভিতরে খুবই জনপ্রিয় একটা জিনিস। এমনকি তারা Facebook, আ Twitter এগুলোও নাকি কোরআন থেকে আবিষ্কার করছে। আমেরিকা মহাদেশও নাকি কোরআন থেকে আবিষ্কার করছে। এরকম ওয়াজ হাজার, হাজার বার আমরা বাজে বাজায় শুনাইছি, হাসাহাসি করছি নিয়ে।
এই যে দেখুন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব থেকে শুরু করে সমস্ত যে গ্রহ উপগ্রহ নক্ষত্র সমস্ত যা কিছু আছে।
এগুলাকে নিয়ে একটু কথা কথা- কথার মাঝখানে কথার মাঝখানে কথার মাঝখানে কথা না। কথা- কথার মাঝখানে পাল সাহেব কথার মাঝখানে কথা বইলেন না। কথার মাঝখানে কথা বইলেন না।
এগুলা সমস্ত ধর্মের একটা কমন দাবি। এইগুলা এই থেকে অমুকের দূরত্ব তমুকের এটা সেটা, সেটা, সেটা সবকিছু আপনি যেটা বলবেন যে হনুমান চল্লিশা থেকে যে জিনিসটা বলবেন আপনি যে সু- পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পাওয়া গেছে ঐখান থেকে। ঐখানে য- ঐ- ঐটাকে যদি আমরা একটু ভালো করে এনালাইসিস করি তখনই আপনি দেখবেন যে আপনি যেই দাবিটা করছেন একদম ডাহা মিথ্যা কথা। একদম অ- নিরেট চাপাবাজি, নিরেট মিথ্যুক ম- মিথ্যা কথা। কারণ ঐখানে য- মানে যুগ বলতে যেই শব্দটা বোঝানো হয়েছে, যোজন বলতে যে শব্দটা বোঝানো হয়েছে সেইটার নানা রকমের অ- মানে ইউনিট আছে। নানা ইউনিটে এটাকে ব্যাখ্যা করা যায়। আপনি যদি একটা ইউনিটকে ব্যাখ্যা করে নেন, তারপরেও সেটাকে আপনি মিলাইতে পারবেন না। ওইটা- ওইটাকে নিয়েও আমি কথা বলব। যদি আপনি চান তাহলে ঐটাকে নিয়েও আমরা কথা বলতে পারি। ওইটা যদি আমরা ভুল প্রমাণ করে দিতে পারি, সমস্যাটা হচ্ছে আপনি যে বলবেন যে হনুমান চল্লিশাতে যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বলা আছে আগে থেকেই আমা- আমরা আগে থেকেই জানি, আমাগো ধর্মগ্রন্থে আগে থেকেই এগুলা বলা আছে। এটাকে আমি ডেফিনিটলি এই আজকের লাইভেই ভুল প্রমাণ করে দিতে পারবো আপনার দাবিটাকে। কিন্তু সমস্যাটা এই জায়গায় না। সমস্যাটা হচ্ছে আপনি তাতে আপনার অন্ধবিশ্বাসটা এক চুল পরিমাণ এদিক-সেদিক হবে না। আপনি তারপরেও কিছুক্ষণ প- মানে পাছা দিয়ে পাহাড় ঠেলবেন, যেটা মুমিনরা করে, মুসলিম মুমিনরা এসে আমাদের লাইভে করে। এবং আপনিও সেই একই কাজ করবেন। বলবেন আমরা বুঝতেছি না, আমা- আমরা ব্যাখ্যাটা ভালোভাবে বুঝি নাই। এগুলা বইলা আপনি চলে যাবেন। সুতরাং এই কষ্টটা যে আমি করব আপনাকে যে এই হনুমান চল্লিশার যে পৃথিবী থেকে সূর্যের দূরত্বটা যে একটা ভুল জিনিস, একটা ফা- ফাঁকিবাজি, একটা বাটপারি, সেটা যে ভুল প্রমাণ আমি করে দিব সেটা করার মতো ইয়াও আমি পাচ্ছি না। আমি সেটা আপনাকে আ দেখাইতে পারি কিন্তু তাতে কি আপনার কাছে মনে হবে যে আপনার ধর্মগ্রন্থটা কোন অলৌকিক জিনিস না? আ এইটা মানুষের লিখিত কোন গ্রন্থ, এটা কি মনে হবে নাকি তখনো আপনার যে অন্ধবিশ্বাসটা অন্ধবিশ্বাসের মতোই থাকবে? পাল সাহেব আনমিউট করে বলেন। হ্যাঁ, বলেন। আ
হ্যাঁ, যেটা বলছিলাম গ্রন্থগুলো তো মানুষই লিখেছে। কে কোথায় বলছে যে ঈশ্বরে লিখেছে? আমি কোথায় বললাম যে ঈশ্বরে লিখেছে? আমি কেন, আমাদের মানুষই তো লিখবে, মানুষ ছাড়া কে লিখবে?
তাহলে মানুষই লিখেছে এটা তাহলে ঠিক আছে, এটা এটা আপনি ঠিকই ভালোই বলেছেন। মানুষই তো লিখবে। কিন্তু আপনি যে ঈশ্বর আপনার যে ঈশ্বর বা আপনার যে ভগবান বা আপনার যে ইন্দ্র-টিন্দ্র এই সমস্ত ধুন-ফুন দেবতা-টেবতা আছে, আ দেব-দেবী লা- মা নানা ধরনের ল- রঙ্গলীলা করে বেড়াচ্ছে আকাশে।
কারণ কি আ- আপনি যে বে- শুনুন,
এরকম কি কোন প্রমাণ আপনার কাছে আছে নাকি?
সবকিছু কি এ- আ দেখতে হবে তো তাহলে? যদি বলেন যে আপনি অ্যা মানে আমাকে তো দেখতে হবে।
কি দেখতে হবে?
যদি বলেন যে সবকিছু নিজের থেকে দেখে বিশ্বাস করব তাহলে তো সেটা দেখতে হবে।
কি দেখা?
কিন্তু আমি কি দেখেছি যদি বলেন?
আ তো আপনাকে তো বলি আ- আপনাকে আপনাকে তো কেউ এখানে বলে নাই যে ভাই আপনাকে তো এখানে কেউ বলে নাই যে আপনাকে দেখাইতে হবে।
আ আ
ইন্দ্ররে ধইরা কানে ধরে নিয়ে আসেন। আ কৃষ্ণরে কানে ধইরা পাছায় লাথি মেরে এখানে নিয়ে আসেন। এটা তো কেউ এখানে বলে নাই ভাই। আপনার কাছে অবজেক্টিভ প্রমাণ চাওয়া হয়েছে। অবজেক্টিভ প্রমাণ মানে তো শুধুমাত্র এইটা না যে তাকে ধইরা নিয়ে আসেন এখানে। আমরা দেখব। এটা তো আপনাকে কেউ বলে নাই ভাই।
ঠিক আছে। কি বলতে কি চাইছেন বলুন?
ঠিক আছে। ঠিক আছে কি? আপনি অবজেক্টিভ প্রমাণ কি দিতে পারবেন কিনা?
মানে একটা এক্সাম্পল দিন তাও।
এক্সাম্পল তো আমি দিলাম যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি সেটা আপনি প্রমাণ করতে পারেন।
হ্যাঁ।
জ্যামিতি যখন আপনি করেছেন তখন সম্পাদ্য উপপাদ্য যখন করেছেন তখন দেখছেন যে এ- একটু কথাটা শোনেন, এ- এত লাফা- লাফাতে থাকলে তো আমরা মানে আপনি না বু- অর্ধেক বুঝে যদি আপনি ব- বলতে থাকেন বুঝে গেছি, বুঝে গেছি তখন তো আবার আরেকটা প্রবলেম হবে সামনে।
হ্যাঁ। ঠিক আছে, বুঝে গেছি, বুঝে গেছি। এরপরে দেখুন, হ্যাঁ, বুঝে গেছি।
এইটা হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল প্রমাণ, হ্যাঁ? এই যখন সম- উপপাদ্য করেন তখন সেটা হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল প্রমাণ। এইটা আবার প্র্যাকটিক্যাল প্রমাণ আছে। যেমন ধরেন ল্যাবরেটরিতে আমরা পানির অণুকে ভেঙে হাইড্রোজেন অক্সিজেন তৈরি করে আমরা সরাসরি দেখায় দিতে পারি। এই যে এই মেথড গুলা, এই মেথড গুলা হচ্ছে ভেরিফাই করা যায়। এইজন্য সায়েন্টিফিক মেথড হচ্ছে ভেরিফাই ক- ভেরিফায়েবল এবং ফলসিফায়েবল। এই জিনিসটা কেন ভুল এই জিনিসটা কিভাবে ভুল প্রমাণ করা সম্ভব সেটাও এই আ হাইপোথিসিস গুলার ভিতরে বলে দেয়া হয়। তারপরে হাইপোথিসিস গুলাকে যদি ভুল প্রমাণ করা না যায় তখন সেই যে আ হাইপোথিসিস গুলা থিওরিতে পরিণত হয়। আপনাকে যেই জিনিসটা জা- জানতে চাওয়া হচ্ছে যে এই রকমের কোন অবজেক্টিভ প্রমাণ কি আপনার কাছে আছে নাকি জাস্ট আ আপনার এলাকার মানুষ বা আপনার পরিবারের মানুষ এটা শত, শত বছর ধরে বিশ্বাস করছে। এজন্য আপনিও মনে করেন
চাবি দেয়া আছে। এদিকে করুন।
এজন্য আপনিও মনে করেন এটা বিশ্বাস করাটা সঠিক। পাল আনমিউট করে কথা বলেন।
দেখুন, হ্যাঁ, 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 বলছি দেখুন, আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা আমার বিষয় নয়।
ভাই বেকুবের মতো এ- ভাই, ধুরো ভাই, ধুরো ভাই বেকুবের মতো কথাবার্তা বলতেছেন।
কারণ কি বলুন তো, আপনি হয়তো না মানতেও পারেন ব্যাপারটা।
আমি বিশ্বাস কি করব কি করব না সেটা তো আপনার কাছে কেউ এই বিষয়ে মতামত চাওয়া হয় নাই যে ভাই আমি বিশ্বাস করব কি করব না। এইটা তো এখানে আলোচ্য বিষয় না। আপনার কাছে যদি অবজেক্টিভ কোন প্রমাণ থাকে সেই অবজেক্টিভ প্রমাণটা আপনি দিবেন। এরপরে আমি বিশ্বাস করলাম কি করলাম না এটা দিয়ে কি যায় আসে? আপনার কাছে যদি কোন একটা কিছুর প্রমাণ থাকে তাইলে আপনি সেই প্রমাণটা দিবেন। কে বিশ্বাস করল কি করল না সেইটা তো আপনার অবজেক্টি- সেইটার উপরে তো নির্ভর করতেছে না যে আপনি অবজেক্টিভ প্রমাণটা দিতে পারবেন কি পারবেন না। ভাই একদম সুনাহাগা লেভেলের মানে হিন্দু মুমিন যদি এখানে আসেন আপনারা, মানে কথা কি বোঝেন না নাকি আ মানে আপনার মাথা আপনাদের মাথা কাজ করে না? আপনারা মানে মানে কি যে বলবো এই যে গরুর গোবর খায়া, খায়া কি আপনারা মাথাটা পচায় ফেলাইছেন নাকি? কিছুই বোঝা যাচ্ছে না ভাই। আমি বলেছি আপনার কাছে অবজেক্টিভ প্রমাণ আছে কিনা?
হ্যালো।
তাইলে অবজেক্টিভ প্রমাণটা থাকলে দেন।
আছে।
তাইলে আমি বিশ্বাস করব কি করব না এইটা এখানে কিভাবে আলোচ্য বিষয় হয়? আমি বিশ্বাস করলেই কি বা- বালটা ফালানো যায়? না বিশ্বাস করলেই কি বালটা ফালানো যায়? আপনার কাছে যদি প্রমাণটা থাকে তাইলে আপনি প্রমাণটা দিবেন। আবার এত ত্যানা পেঁচাবেন কেন? মানে আপনি যখন ত্যানাটা পেঁচাইতেছেন-
দেন ভাই, দেন ভাই প্রমাণটা দেন। পাল ভাই প্রমাণটা দেন। আপনার কাছে কি অবজেক্টিভ প্রমাণ আছে প্রমাণটা একটু দেন।
দেখুন, বেদে যা লেখা আছে, মানে বৈজ্ঞানিকভাবে যা যা দর্শন বা যা যা উপলব্ধি লেখা আছে তা কিন্তু বর্তমানে
বেদে যা, যা লেখা আছে এগুলো কি দাবি না প্রমাণ ভাইয়া?
যা যা লেখা আছে মানে এখানে যদি বৈজ্ঞানিকভাবে, শুনুন, বৈজ্ঞানিকভাবে যদি সেটা
এগুলো কি দাবি না প্রমাণ?
আচ্ছা আপনি না একটু আগে বললেন পাল সাহেব, পাল সাহেব, আপ- পাল সাহেব আপনি না মানুষই লিখছে।
প্রমাণ করা হয় তাহলেই প্রমাণ হবে।
তাহলে মানুষ যদি লিখে থাকে একটা কিছু এবং সেটা যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণও হয়, তার তার থেকে তো ঈশ্বর আছে বা ভগবান দেবতারা আছে এটা প্রমাণ হয় না।
হুম।
সেটা কি ধরনের কথা বুঝতে পারলাম না।
ফারাজ ভাই, আমি মনে হয় মানে অসহায় ফারাজ
আমার কথাটা তো এখানে নয়, আমার আমার
আচ্ছা আসিফ ভাই, I think I think
ফারাজ ভাই।
কথা তো প্রশ্ন তো অন্য জায়গায়। আপনা আপনারা তো আমাকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন, ডাইভার্ট করছেন।
ফারাজ ভাই আমি ফারাজ ভাই আমি আমি অসহায়।
আমার প্রশ্ন তো অন্য জায়গায়।
I think উনি আমাদের ইসের জন্য ইসের জন্য মানে আমাদের আ মানে লাইভের জন্য উনি আ ইয়ে না ওয়ার্থ ওয়ার্দি না আরকি।
আমি অসহায় ফারাজ ভাই।
মানে ও মোটামুটি ওয়ার্থলেস আরকি।
আমি বলতে চাইছি মনে করুন মাধ্যাকর্ষণ শক্তির কথা মনে করুন বলছি, ঠিক আছে?
তো আমরা
আ আ একটু চু- একটু চুপ থাকেন পাল সাহেব। মনে করেন নিউটন মাধ্যাকর্ষণ শক্তির কথা বলেছে। নিউটন একজন মানুষ, সে মাধ্যাকর্ষণ শক্তির কথা বলেছে এবং পরে আমরা দেখলাম যে হ্যাঁ, নিউটন যেটা বলেছে সেটা সঠিকই বলেছে। এ থেকে কি প্রমাণ হয় যে ঈশ্বর আছে? বা আ মানে নিউটনের যে ঈশ্বর <unintelligible> তা আপনাকে তো সেটাই আপনার কাছ থেকে তো আমরা সেটাই জানতে চেয়েছি।
আমি তো ঈশ্বরের কথা বলছি না তো, আমি ঈশ্বরের কোনো
তাইলে আপনি এটা কেন বলছেন না? আপনার কাছ থেকে জানতে চেয়েছি যে ঈশ্বর বা দেব-দেবী বা ভগবান আপনাদের এই কালি-ফালি, ছালি-মালি এই সমস্ত কোন দেব-দেবী যে বাস্তবে অস্তিত্বে আছে, এরকম কোন অবজেক্টিভ প্রমাণ কি আপনার কাছে আছে নাকি নাই সেটা বলেন।
আমাদের কাছে পাশাপাশি বসে নেই, ঠিক আছে? কোনো ঠাকুর বা দেবদেবী আমাদের পাশে বসে নেই, ঠিক আছে?
পাশাপাশি বসে নেই, বসে আছে না খাড়ায় আছে না শুয়ে আছে সেটা তো জিজ্ঞেস করি নাই ভাই।
আচ্ছা ভাই, thank you, thank you যুক্ত হওয়ার জন্য। যে যে বোকাচোদা এরকম প্রশ্ন বুঝে না তার সাথে আপনার সাথে আলোচনা করা।
বলদা ভাই।
পাল ভাই thank you যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আর যুক্ত হয়েন না। Thank you.
ভাই কোন লেভেলের বলদ এগুলা? কোন লেভেলের বলদ?
<clears throat>
পাশাপাশি বসে নেই। আমার পাশাপাশি বসে নেই। আরে বলদা তোর কাছ থেকে কেউ চায় চাইছে কেউ বসে আছে না শুয়ে আছে?
আসিফ ভাই যে প্রশ্ন বুঝতে পারে না তার সাথে এত আলোচনা করাটা I think পুরোপুরি সময় নষ্ট।